নায়িকা পুজা চেরী, দিঘি স্পর্শিয়া এবং সিয়াম আহমেদকে পাশে নিয়ে দরদ সিনেমা উপভোগ করলেন সুপারস্টার শাকিব খান। এদিকে জোর গুঞ্জন শোনা যাচ্ছে সুপারস্টার শাকিব খানের আসন্ন কোরবানি ঈদের সিনেমায় রায়হান রাফির পরিচালনায় সুপারস্টার শাকিব খান কোরবানি ঈদে ফিরছেন ধামাকা একটি সিনেমা নিয়ে। এই সিনেমায় সুপারস্টার শাকিব খানের নায়িকা হিসেবে দেখা যেতে পারে পূজা চেরিকে। পূজা চেরির বর্তমান ফিটনেস এবং সুপারস্টার শাকিব খানের বর্তমান ফিটনেস মিলে তাদেরকে অসাধারণ জুটি হিসেবে পর্দায় দেখা যাবে। সাকিবিয়ানদের অনেকটা আক্ষেপ ছিল সুপারস্টার শাকিব খানের সাথে একটা সুদর্শন নায়িকাকে দেখা যাবে, সেটা খুব শীঘ্রই তাদের আশাটা পূরণ হতে যাচ্ছে। গলুইয়ের পর রোমান্টিক অ্যাকশন ড্রামা সিনেমায় রায়হান রাফি নির্মিত করতে যাচ্ছে কোরবানি ঈদের সিনেমাটি। এই সিনেমায় এখন পর্যন্ত গুঞ্জন অনুযায়ী পূজা চেরিকেই নায়িকা হিসেবে নেওয়া হয়েছে। শাকিব খান পূজা চেরী জুটি কতটা জমাতে পারবে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মন্তব্য।